আপনারা হর হামেশাই এই বিষয়টি আমাকে প্রশ্ন করেন যে আপনার ভিডিওতে মিউজিক ইউজ করলে Content Monetization পাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব যে আপনার ভিডিওতে Content Monetization পাবেন কিনা মিউজিক ব্যবহার করলে, এবং মিউজিক যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আর কি ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন এবং আপনার যদি Content Monetization ফেসবুকের মধ্যে চালু না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি যদি আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি একদমই কম। হ্যাঁ, এক্ষেত্রে আপনি মনিটাইজেশন পেতে পারেন যদি কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করেন, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তবে আপনি যদি কপিরাইট ফ্রি মিউজিকও ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে যে ধরনের প্রবলেম আপনার হতে পারে সেটি হলো ফেসবুকের মধ্যে এখন অসম্ভব হারে বেড়ে গিয়েছে স্ক্যামার এবং স্প্যামারদের সংখ্যা। এক্ষেত্রে তারা যে কাজটি করে, যেসব কপিরাইট ফ্রি মিউজিকের সাইটগুলো আছে সেখান থেকে তারা সমস্ত মিউজিকগুলো ডাউনলোড করে করে তাদের ভিডিওতে অ্যাড করে, যেমন যেমন একটি ভিডিও তৈরি করে সেই ভিডিওতে মিউজিকগুলো অ্যাড করে ফেসবুকের মধ্যে পাবলিশ করে এবং তাদের রাইট ম্যানেজারের মধ্যে এই মিউজিকগুলো তারা অ্যাড করে রাখে, যার ফলশ্রুতিতে অন্য কেউ একজন ক্রিয়েটার যখন এই একই মিউজিকটা ইউজ করে তখন তাদের রাইট ম্যানেজারের মধ্যে এর একটি নোটিফিকেশান যায় যে আপনি যে মিউজিকটি ইউজ করেছেন এই মিউজিকটি অন্য একজন ক্রিয়েটার ইউজ করেছে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু ফেক কপিরাইট স্ট্রাইক দেয়। এক্ষেত্রে আপনার যদি মনিটাইজেশন নাও থাকে, কপিরাইট স্ট্রাইক আসলে মনিটাইজেশন পাবেন না, আর যদি মনিটাইজেশন অলরেডি চালু থাকে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশনও রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। আবার অনেক সময় যে কাজটি হয়, আপনি কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাওয়া যায় এই বিষয়টি জানেন না, কিন্তু আপনি আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করে করে আপনার ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন। এক্ষেত্রে আপনার যে ভিডিওটি আপনি পাবলিশ করেছেন ফেসবুকের মধ্যে, এই ভিডিওগুলোতে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু চলে আসবে। আনঅরিজিনাল বলতে আসল নয় এমন কন্টেন্ট, এই বিষয়টিকে বোঝায়। কেননা আপনি যে ভিডিওটি তৈরি করেছেন ভিডিওটি আপনার, কিন্তু যে মিউজিকটি অ্যাড করেছেন সেই মিউজিকটি আপনার নয়। এক্ষেত্রে এই বিষয়গুলো আপনার যদি ভিডিওর মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পেতে অবশ্যই সমস্যা হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে ভিডিওগুলো তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন এই ভিডিওগুলোতে মিউজিক অ্যাড না করার ট্রাই করবেন, এটি সব থেকে ভালো মাধ্যম। কেননা আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন সেই ভিডিও তৈরি করার সময় আপনি যদি নিজে ভয়েস ওভার দেন অথবা ভিডিও তৈরি করার পর আপনি যদি এডিটিং করার সময় ভয়েস ওভার দেন, এক্ষেত্রে এই ভিডিওগুলো বেশি প্রফেশনাল মানের হয় এবং এই ভিডিওগুলো দেখতে দর্শকরা বেশি পছন্দ করে। তাই আমি আপনাদেরকে বলবো, নিজের ভিডিওতে ফোকাস করুন, ভালো ভালো ভিডিও তৈরি করুন, নিজে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন, তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশন পেতে কোনো প্রকার প্রবলেম হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।